থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের বিষয়টা কি। তাই বলে কি ক্যামেরার এত টাকা দাম বেড়ে গেল? যে ক্যামেরার দাম ছিল আপনার হচ্ছে তিরিশ হাজার, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, সেই ক্যামেরা এখন আপনার দাম বেড়ে গিয়ে পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, এত টাকা দাম বেশি। আসলে অবিশ্বাস্য। সমস্যাটা কোথায়, কি কারণে এত টাকা দাম বাড়লো? এটা কি আমাদের বাংলাদেশের যে দোকানগুলো আছে তারা দাম বাড়ায় দিল? দুই নম্বরে হচ্ছে কেন যেখানে থেকে ক্যামেরাগুলো আসতেছে, অর্থাৎ সিঙ্গাপুর, দুবাই, সেখানে দাম বাড়ায় দিল না আসলে কারখানার থেকে, কোম্পানি থেকে, সনি কোম্পানি, ক্যানন কোম্পানি, অর্থাৎ যে ক্যামেরাগুলো তৈরি করে যে কারখানা এবং থেকে এবং যেখান থেকে যে কোম্পানিগুলো তৈরি করতেছে তারা ইচ্ছাকৃতভাবে দাম বাড়ালো, কি কারণে দাম বাড়ালো? এই সকল প্রশ্নের উত্তর আজকে আপনারা এই ভিডিও দেখলে পাবেন। আর প্রতিটা ক্যামেরার পূর্বে কত টাকা দাম ছিল এবং বর্তমানে কত টাকা দাম আছে সে বিষয়ে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। আর আমার এই ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কি কারণে ক্যামেরার দাম বাড়লো এবং কি কারণে বর্তমানে এই ক্যামেরাগুলোর প্রাইস কত এবং পূর্বে কত টাকা ছিল সে বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। এ সকল প্রশ্নের উত্তর খুঁজতে দেখলাম আমরা যখন এই ক্যামেরাগুলো সিঙ্গাপুর, দুবাইয়ে অর্ডার করা হচ্ছে, তখন ক্যামেরাটা যদি অর্ডার করে দেওয়া হচ্ছে আপনার পাঁচ পিস, তখন যে মডেল অনুযায়ী অর্ডার দেওয়া হচ্ছে পাঁচ পিস, সাত পিস, দশ পিস, তখন সিঙ্গাপুর, দুবাই থেকে সেই ক্যামেরা মডেল অনুযায়ী মাত্র তিন পিস, দুই পিস, এক পিস করে ক্যামেরা পাঠানো হচ্ছে। তাতে বোঝা যাচ্ছে অর্থাৎ সিঙ্গাপুর, দুবাইয়ে ক্যামেরা শর্ট, অর্থাৎ কারখানাগুলোতে ক্যামেরার উৎপাদন পরিমাণ কম। আর এই কারণে কম থাকার কারণে প্রতিটা ক্যামেরা সিঙ্গাপুর, দুবাইয়ে ক্যামেরা পরিমাণ শর্টের কারণে আর শর্টের কারণে এই ক্যামেরাগুলোর দামগুলো অনেক ঊর্ধ্বগতি করে দিয়েছে সিঙ্গাপুর, দুবাইয়ের মার্কেটের দোকানদারগুলো, যার কারণে আমাদের যা যেগুলো দেশে ডিলার নেই, সব নর্মালি আমরা স্বাভাবিকভাবে সিঙ্গাপুর, দুবাইতে পারচেস করে থাকি, সেই সবগুলো দেশগুলোতে ক্যামেরার দাম অনেক ঊর্ধ্বগতি এবং চাইলেও আপনি এই ক্যামেরার বাজারটা শিথিল করতে পারতেছেন না। হ্যাঁ, এখন বর্তমানে ক্যামেরা বাজার শিথিল আছে, যেগুলো ওল্ড মডেল, যেগুলো পুরাতন ক্যামেরা মডেল আছে সেগুলো বাজারগুলো শিথিল আছে। আর বর্তমানে যে ক্যামেরা রানিং দু হাজার উনিশ, বিশ, একুশ সালে যে ক্যামেরাগুলো আছে সেগুলো বাজারগুলো অনেক ঊর্ধ্বগতি। অর্থাৎ কালকে আপনি কিনতেছেন পঞ্চান্ন হাজার টাকা দিয়ে, আজকে কিনতেছেন সেই ক্যামেরাটা হচ্ছে ষাট হাজার টাকা দিয়ে, এই অবস্থা বর্তমানের।
আর চাইনিজ অ্যাক্সেসরিজগুলোতে হালকা কিছু দাম বাড়ছে, অত টাকা তুলনামূলকভাবে দাম বাড়েনি, একশো থেকে দুইশো তিনশো টাকা করে প্রতিটা অ্যাক্সেসরিজ দাম বাড়ছে। কারণ হচ্ছে গিয়ে চাইনিজ ইয়ার চলতেছে, চাইনিজ ইয়ারে বাংলাদেশে বলে না, সারা বিশ্বে চায়না দেশ চায়না দেশ থেকে এই অ্যাক্সেসরিজগুলো আনতে পারতেছে না। এখন আপনার হলো শিপমেন্ট বন্ধ, সকল কার্যক্রম অর্থাৎ চায়নায় সকল কার্যক্রম বন্ধ আছে, তাদের চাইনিজ ইয়ার চলতেছে, যার কারণে চাইনিজ অ্যাক্সেসরিজগুলোও দাম এখন একটু বাড়তি। আর আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাগুলোর বর্তমানে প্রাইস এবং পূর্বে কত টাকা প্রাইস ছিল সেই সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। ক্যানন ব্র্যান্ডের বর্তমানে দুই হাজার উনিশ বিশ একুশ সালের যে ক্যামেরাগুলো লঞ্চ করছে তার ভিতরে আপনার হচ্ছে একটা ক্যামেরা হচ্ছে ফোর থাউজেন্ড ডি। এই ক্যামেরাটা বর্তমান প্রাইস চলতেছে আপনার হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা এবং পূর্বে প্রাইস ছিল মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আঠারো আঠারো পঞ্চান্ন লেন্স সহ। তারপরে টু থাউজেন্ড ডি ক্যামেরা, এই ক্যামেরাটার দাম ছিল পূর্বের প্রাইস ছিল বাইশ হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস হলো হচ্ছে কেন হলো মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পূর্বের প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। টু ফিফটি ডি ক্যানন ব্র্যান্ডের খুবই আলোচিত এবং latest camera two fifty D বর্তমান প্রাইস চলতেছে মাত্র বান্ন হাজার টাকা, আর পূর্বের প্রাইস ছিল উনচল্লিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করছি। এই ক্যামেরাটাও অনেক দাম বেড়ে গেছে। তারপরে এইট হান্ড্রেড ডিতে যদি যান সেক্ষেত্রে আগে বর্তমান প্রাইস চলতেছে এখন হচ্ছে এইট হান্ড্রেড ডি ক্যামেরা ছাপ্পান্ন হাজার টাকা এবং পূর্বের রেট ছিল এই ক্যামেরাটার প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। আনুপাতিক হারে শুধু ক্যানন কোম্পানি না, নিকন কোম্পানিরও ক্যামেরা অনেক দাম বেড়ে গেছে। তার ভিতরে যদি তুলনামূলক দেখা যায় নিকনের ভিতরে নিকনের ডি পঁয়ত্রিশশো দুই হাজার একুশ, দুই হাজার বিশ, দুই হাজার উনিশ সালের ক্যামেরা হিসেবে ডি পঁয়ত্রিশশো ডি ক্যামেরা প্রথম দিকে বিক্রি হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে, বর্তমানে সেই ক্যামেরাটার প্রাইস চলতেছে চল্লিশ হাজার টাকা, অর্থাৎ এটাও অনেক দাম বেড়ে গেছে। তারপরে আপনার হচ্ছে গিয়ে হলো ডি ছাপ্পান্নশো ডি ক্যামেরা, যেটা আগে পূর্বে ছিল মাত্র একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা, সেই ক্যামেরা এখন দাম বেড়ে গিয়ে দাঁড়িয়েছে ছাপ্পান্ন হাজার টাকা। সকল প্রকার ক্যামেরার দাম ঊর্ধ্বগতি। এই পাশে যদি আপনি সনি ক্যামেরার ভিডিও ক্যামেরা যদি কিনতে যান সেক্ষেত্রে সেই ক্যামেরা এমসি পঁচিশশো পি ভিডিও ক্যামেরার দাম ছিল আগে ছিল আপনার মাত্র সাতষট্টি হাজার টাকা, সেই ক্যামেরা এখন দাম বেড়ে গেছে পঁচাশি হাজার টাকা, এইটটি ফাইভ থাউজেন্ড। আর তারপরে আপনার হচ্ছে গিয়ে প্যানাসোনিক ব্র্যান্ডে যদি যান ভিডিও ক্যামেরা নিতে যান সেক্ষেত্রে আপনার আগে ছিল আপনার মাত্র একাত্তর হাজার, বাহাত্তর, তেহাত্তর হাজার টাকাতে ক্যামেরা বিক্রি হয়েছে, তার ভিতরে আপনার হচ্ছে গিয়ে পিভি হান্ড্রেড ক্যামেরা মডেলটা এখন মাত্র পঁচাশি হাজার টাকা। আসলে কি সকল প্রকার ক্যামেরা অর্থাৎ লো বাজেটের ক্যামেরাগুলো এখন হলো দুর্লভ এবং কম ক্যামেরাগুলো বাজারে পাওয়া যাচ্ছে না এবং সকল প্রকার ক্যামেরাগুলোর দাম অনেক অনেক ঊর্ধ্বগতি।
আর আপনারা সকল প্রকার ক্যামেরা এবং বাংলাদেশের যে প্রান্ত থেকে ক্যামেরা কিনতে যাচ্ছেন অবশ্যই যাচাই বাছাই করে ক্যামেরা কিনুন এবং ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করে দেখে দেখে নিন ক্যামেরাটা বর্তমান প্রাইস কত। কারণ হচ্ছে কেন, আপনি আগে দেখে আসছেন যে ক্যামেরাটা ছিল আপনার চল্লিশ হাজার টাকায়, সেই ক্যামেরা এখন কিনতে হচ্ছে বান্ন হাজার টাকা। এখন যদি আপনি বাসায় বসে থেকে আপনি যদি চল্লিশ হাজার টাকা বাজেট করে আসেন, তাহলে আপনি মার্কেটে এসে কোনো কোনোভাবেই এই ক্যামেরা কিনতে পারবেন না। বর্তমানে আপনার সেই ক্যামেরার দাম যে গেছে ডবল, অর্থাৎ দশ থেকে পনেরো হাজার টাকা বাড়তি। সেজন্য আপনাদেরকে আমি বারবার বলতেছি, ডিসক্রিপশনে যে নম্বর দেওয়া থাকবে সেই নম্বরে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে আসুন, তাহলে আপনার জন্য ভালো হবে। তো বন্ধুরা, ক্যামেরা বাজার নিয়ে আপনাদেরকে কয়েকটা প্রশ্নের উত্তর দেখলাম দিলাম। আর এর ভিতর এর ভিতরে আপনারা বুঝে গেছেন যে বর্তমানে ক্যামেরা কেন বাড়ছে, অর্থাৎ সিঙ্গাপুর দুবাইয়ে ক্যামেরা মাল শর্টের কারণে এবং কোম্পানিতে উৎপাদনের ক্ষমতার কমের কারণে আপনার ক্যামেরা প্রতিটা ক্যামেরার ডবল। বর্তমানে যে ক্যামেরাগুলো ঊর্ধ্বগতি অবস্থাতে আছে, তা মনে হয় খুব শীঘ্রই এটা সমস্যার সমাধান হবে না এবং কমে কমবে না। আর এই রেঞ্জে আপনাদেরকে ক্যামেরাগুলো নিতে হতে পারে। সেই তুলনামূলকভাবে যারা ক্যামেরা সামনে চিন্তা করতেছেন যে আপনারা ক্যামেরা কিছুদিন পরে কিনবেন, ক্যামেরার দাম কমবে, সামনে দাম কমতে পারে, এই চিন্তাভাবনা যদি থেকে থাকে তাহলে আশা করি আপনাদের চিন্তাটা একটু না করাটাই বেটার। কারণ হচ্ছে কেন, দাম কমার সম্ভাবনা কম, এই রেঞ্জে থাকার সম্ভাবনাটা বেশি। আর আপনাদের চাইলে বর্তমানে যে ক্যামেরাগুলো আছে সেগুলো আপনারা খুব সহজে সংগ্রহ করে নিতে পারেন বন্ধুরা। তা বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আমার চ্যানেলটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে এবং আমার ভিডিওর বিষয়ে যদি কোনো কিছু আপনাদের মতামত জানার থাকে তাহলে আপনারা ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে কল করে জেনে নেন। আবার পাশাপাশি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয়ে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেবেন, পাশাপাশি পারলে শেয়ার করে দেবেন। আর যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইক করে দিয়েন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।